তো আজ আমরা যাচ্ছি দীঘা, হাওড়া থেকে দীঘা। তোমাদের সাথে পুরো ট্যুর শেয়ার করব। এখন আমি বর্তমানে আছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন, এখান থেকে যাব দীঘা। তোমাদের সেই ট্রেনের যে টিকিটের মূল্য এবং ট্রেনের টাইম সমস্ত কিছু তুলে ধরবো। থেকে ব্যস্ততম স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন। তোমরা এখানে আসলেই বুঝতে পারবে। এখানে দাঁড়ালে তোমাদের দিক নির্ণয় করতে হবে না, আপনি আপ তোমাদের বাইরে নিয়ে চলে যাবে। তো এখন যাচ্ছি আমরা টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে। তোমাদের দেখাবো যে কত টাকার টিকিট এবং ট্রেনের টাইম, ট্রেনের সিট সব কিছুই দেখাবো। যেহেতু আমাদের রিজার্ভেশন ছিল না, সেহেতু আমরা লাইন দিয়ে টিকিট কাটছি। তোমরা জানো হাওড়ায় প্ল্যাটফর্মে বহুত লম্বা লাইন পড়ে টিকিট কাটার জন্য। তো জেনারেল ডাব্বার টিকিট কেটে ট্রেনে উঠে পড়বো। তো হয়ে গেল এখন আমাদের টিকিট কাটা। মাত্র নব্বই টাকা টিকিটের মূল্য। এখান থেকে তোমাদের একশো উননব্বই কিলোমিটার রাস্তা, তোমরা এখান থেকে যেতে পারবে ট্রেনে করে। তো ট্রেন আসছে, তোমরা দেখতে পাচ্ছ। ট্রেন এমনিতেই লেট করেছে, শীতকালের সময় আমরা যাচ্ছি, তো ট্রেন শীতকালের সময় বেশিরভাগ ট্রেনই লেট থাকে, চাই লোকাল ট্রেন হোক আর ন্যাশনাল ট্রেন হোক, কারণ শীতকালে কুয়াশার কারণে ট্রেন লেট হতে থাকে। তো ট্রেন চলে আসলো আমাদের। যেহেতু আমাদের জেনারেল ডাব্বার টিকিট আছে, আমরা পিছন দিকে চললাম। পিছন দিকে গিয়ে সেখানে জেনারেল ডিব্বায় উঠবো। তো দেখো, বুঝতেই পারছো এখন জেনারেল ডিব্বায় অত ভিড় নেই। তো প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা বর্তমানে পৌঁছে গেলাম দীঘা স্টেশন। দীঘা স্টেশনে পৌঁছালাম, তোমাদের সাড়ে তিন ঘন্টা টাইম লাগলো এখানে। দীঘা স্টেশন খুবই সুন্দর এবং চকচকে স্টেশন, চারিদিকে সাফ সুতরা, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এ দীঘা স্টেশনের বাইরেই তোমরা পেয়ে যাবে টোটো বা অটো, মাত্র দশ টাকা করে নেয় এক একজনের সাওয়ারি পিছু দশ টাকা। হোটেল ভাড়া তোমাদের খুবই কম রেটে পেয়ে যাবে। দেখো আমি এখন বর্তমানে যে হোটেলটা ভাড়া নিয়েছি স্টেশন থেকে একটু দূরে, টোটো করে এসে তোমাদের সেই রুম দেখাচ্ছি। মাত্র হাজার টাকায় পেয়েছি রুমটা, তিনজনের থাকা হবে। তো আমরা এসে ফ্রেশ হওয়ার পর কিছু খাওয়া দাওয়ার পর ভিডিওটা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, কারণ রাস্তায় আসার সময় খুবই খিদে লেগে গিয়েছিলো। তো দেখো রুমের ভেতরেই প্রবেশ করার পর তোমরা একটা এরকম গ্লাস পেয়ে যাবে, যেটা তুমি নিজেকে এবং পুরো রুমটাকে দেখতে পাবে। তারপরে তুমি পাবে এরকম বেড, যেখানে তোমাদের তিনজনের শোয়া হবে, তিনজনের সির্ফ হাজার টাকায়, ঠিক আছে। তো তোমরা ব্যাগপত্র রাখার জন্য বেডের পাশেই পেয়ে যাবে একটা আলমারি, যেখানে চার পাঁচটা ব্যাগ তোমরা একসাথে রাখতে পারবে। মানে তিন চারজন বন্ধু যদি একসাথে আসো তো রাখতে পারবে। ব্যাগ ট্যাগ রাখার ব্যবস্থা আছে, এমন নয় যে তুমি এখানে ওখানে ফেলিয়ে রাখবে। সুন্দর ধাঁ চকচকে একদম রুম। তো এটা হচ্ছে একটা সোফা, তোমাদের একটা সোফা দিয়ে দেবে, যদি চারজন আসো সোফায় একজন অ্যাডজাস্ট করে শুতে পারবে। তো তারপর তোমাদের এখানে যে ল্যাট্রিন বাথরুম আছে, ল্যাট্রিন বাথরুমে গিজার লাগানো আছে। দেখো বাথরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, মাত্র হাজার টাকায়। এর থেকে কম রেটে তোমরা ওয়েস্ট বেঙ্গলে আর কোথাও হোটেল পাবে না। তো বাই বাই বন্ধুরা, দীঘার সৌন্দর্য দেখার জন্য চ্যানেলে ভিজিট করো এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। Good night.